নমস্কার।
নমস্কার।
প্রথমেই আজকে বাংলার 1432কে স্বাগত জানিয়ে এই নববর্ষের শুভ লগ্নে শুভ দিনে আমাদের প্রত্যেক সদস্য সদস্যা, শুভাকাঙ্ক্ষী, বিজ্ঞাপনদাতা থেকে শুরু করে আমাদের সবাইকে এবং আমাদের যারা পাঠক, যারা আমাদের মেন ভক্ত, আমাদের ভগবান, যারা আমাদের এই 7 বছরের এই যুদ্ধের সাক্ষী, আমাদের এই জায়গায় মানে আমরা এই জায়গায় আসতে পেরেছি, তাদেরকে আমাদের তরফ থেকে নতুন বছরে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন জানাই। আমি স্যারকে বলবো কিছু বলার জন্য নববর্ষ উইশ।
নমস্কার, আমরা বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা আছেন আমাদের সাথে, দেখছেন এখন পুজো হচ্ছে। গত বছর ঠিক এই দিনে আমরা আমাদের এই অফিসটা এখানে উদ্বোধন করেছিলাম। দীর্ঘ 6 বছর পরে গত বছরে আমাদের একটা অফিস পেয়েছিলাম বলো কলকাতা টিভির তরফ থেকে। তা আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে এক বছর আমরা এই অফিসেই কাটিয়ে দিলাম। অনেকেই এসেছেন। আস্তে আস্তে বিভিন্ন কর্মসূচি আমরা সেগুলো পালন করব। আরও অনেক কিছু প্রোগ্রাম, ক্ষমতা তো খুব সীমিত, তার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনেক মাথায় আসে কিন্তু করতে পারি না আমরা। কিন্তু তাও কিছুটা এবং অনেকটা পথ আমরা এগিয়ে চলতে পারছি এই কারণেই আপনাদের ভেতর থেকেই অনেকে আমাদের সাথে সহযোগিতা করে যাচ্ছেন বলে। তা এইভাবে আপনারা থাকুন, আমাদের ভালোবাসা দিন, বলো কলকাতা টিভির পাশে থাকুন, আপনারা আমাদের উৎসাহ দিন, প্রেরণা যোগান, আপনাদের সুচিন্তিত মতামত আমাদের জানান যে আমরা আরও কিভাবে সমাজের মঙ্গলার্থে, মঙ্গল সাধনের জন্য সুন্দর সুন্দর কাজকর্ম নিয়ে তুলে ধরতে পারবো আপনাদের মাঝখানে। আপনারাও থাকবেন কিন্তু প্রত্যেকে সবাই যে যা সুচিন্তিত অভিমত জানাবেন। বলো কলকাতার পেজ আছে এবং অনেকেই আমার নাম্বারও জানেন, সৌমিকের নাম্বার জানেন, আমার দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড বা দেবজিৎ স্যার যে ফেসবুক পেজ আছে বা সৌমিক সান্যালের যে ফেসবুক পেজ আছে বা বলো কলকাতার যে ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা কমেন্ট করবেন, ফোনও করতে পারেন। ফোন নাম্বার তো বলো কলকাতার আপনারা জেনেই গেছেন, সবসময় সৌমিক দিয়ে থাকে বলো কলকাতার ফোন নাম্বার, সেখানে বলবেন। আসুন না, এইভাবে আজকের আমরা শুধুমাত্র যে ঐতিহ্যশালী যে বাঙালি, যে আমাদের কৃষ্টি সংস্কৃতি যেটাকে নিয়ে আমরা এগিয়ে চলেছি যুগ যুগ ধরে, সেটাকে আরও আরও বড় করে যেন সবাই মিলেমিশে একসাথে বিশ্ব সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারি, এইটুকুনি বলবো। আপনাদের সুস্থতা কামনা করি সবাই, সুন্দরভাবে আপনারা জীবনযাপন করুন, শান্তি আসুক আপনাদের জীবনে এবং উন্নতি হোক আপনাদের জীবনে। এবং আমি এটা প্রথম থেকে মানি, যেহেতু আমি একজন মাস্টারমশাই, আজকের দিনে বলছি আপনাদের যে আমি যখন ঠাকুরের কাছে প্রার্থনা করি তখন এটাই বলি যে আমার স্টুডেন্ট নয়, স্টুডেন্টদের বাড়ির লোক এবং সমাজে যারা আছেন সবাই, কারণ আজকে যারা স্টুডেন্ট আছেন হয়তো যারা এখন আসছেন না তারা হয়তো তাদের বাড়ির ছেলেমেয়েরা আমার কাছে আবার আসবে। অতএব সবাইয়ের যদি মঙ্গল হয়, সবাইয়ের যদি উন্নতি হয় মানসিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক, তাহলে আমাদের মতো শিক্ষকদের বা আমাদের মতো এই যারা ছোট ছোট এরকম বা ছোট বড় সবাই যারা যেরমভাবে কর্ম করে চলেছি সমাজের মাঝখানে, সবাইয়ের উন্নতি হবে। সবাইয়ের উন্নতির মাঝে আমাদের ব্যক্তিগত উন্নতিও হবে। এই প্রার্থনা করি ঠাকুরমা স্বামীজির চরণে। খুব খুব ভালো থাকুন আপনারা, খুব সুন্দরভাবে জীবন কাটান। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এবার বলি যে হ্যাঁ, স্যার যেমন বললো, আমাদের মাথার মধ্যে অনেক কিছু চলে, আমরা চেষ্টা করি সমাজের জন্যে সাংস্কৃতিক দিক দিয়ে যতটা করা যায় কাজকর্ম, শুভ চিন্তা, শুভ কাজকর্ম। কিন্তু হ্যাঁ, আয়ত্ত কম, মানে ইচ্ছা অনেক, ক্ষমতা সীমিত, চেষ্টা করি। তাও আমরা বলো কলকাতার এই এক বছর আগে পয়লা বৈশাখের দিন, এই ঐতিহাসিক দিন, আমাদের অনেক কষ্টের ফল, 6 বছর পর আমরা একটা অফিস এবং স্টুডিও উদ্বোধন করতে পেরেছিলাম। আমাদের বহু মানুষ এসেছিল, আজকেও আসবে অনেকে। আমরা এবারে অ্যাকচুয়ালি গরমের জন্যে আমরা টাইমটা চেঞ্জ করেছি, দুপুর 3টে থেকে রাত্রির অবধি প্রোগ্রামটা করেছি, যাতে সুস্থভাবে সবাই আসতে পারে। এবং তারপর থেকে কিন্তু আমরা এই পয়লা বৈশাখে উদ্বোধনের পর থেকেই এক বছরের যাত্রাপথে প্রায় নয় নয় করে অনেকগুলোই প্রোগ্রাম করে ফেললাম। যেমন গত বছর আমরা পয়লা বৈশাখের পর বঙ্গগৌরব উৎসব সিজন 4 করেছিলাম, ভালোভাবেই হয়েছে, উত্তম মঞ্চে সবাই আমাদের পাশে ছিলেন। শারদ যোদ্ধা সম্মান হয়েছে, শক্তি যোদ্ধা সম্মান হয়েছে, ইভেন 23শে জানুয়ারি আমাদের জন্মদিন পালন হয়েছে। আবার আজকে পয়লা বৈশাখেও আমরা কিন্তু একটা ছোট হলেও চিন্তা ভাবনায় বড় আকারে আমরা একটা বর্ষবরণ উৎসব করছি, বিশেষ করে কচি কাঁচা এবং অনেকেই, বয়সের কোনো বার নেই। এখানে দুপুর থেকে আপনারা দেখতে পাবেন সরাসরি লাইভে রাত অবধি স্বরচিত কবিতা পাঠ, আবৃত্তি পাঠ, গান, নাচ এবং নানান বক্তব্য থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরে উঠবে আজকে আমাদের এই বর্ষবরণ উৎসব। এই সুন্দর দিনটাকে উদযাপন করব আমরা সুন্দরভাবে। এবং এইটাই আমাদের উদ্যোগ, এটাই যে চারিদিকে মানুষ খুব ব্যতিব্যস্ত, শুধু মানে আমি সমাজ দেশ বলবো না, সব দিক দিয়েই, ব্যক্তিগত জীবন, কর্মজীবন সব কিছুর দিক দিয়ে, বিশেষ করে এই যে আমাদের একটা মানে কিছুদিন আগে থেকেই আমাদের একটা ওই অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে কিছু চেঞ্জেস হয়েছে রাশিফলের, আমরা সবাই জানি। যাই হোক, সেটা কেউ মানেন কেউ মানেন না, সেটা আলাদা ব্যাপার, নিজস্ব ব্যাপার। কিন্তু যাই হোক, মানে হোক না হোক একটা পরিস্থিতি ক্রমশ চেঞ্জ হতে চলেছে, তার মধ্যেও কিন্তু একমাত্র আমাদের শান্তি বজায় থাকতে পারে এবং আমাদের বাঙালির জন্যে, বাঙালিদের জন্যে বিশেষ করে একটাই ভালো দিক, সেটা হচ্ছে সংস্কৃতি মুখর হওয়া, সংস্কৃতিকে নিয়ে চলা। অবশ্যই নিজেদের কর্মজীবন রেখে সব কিছু বজায় রেখে যতটুকু সম্ভব আসি না, আমাদের তো এটাই আমাদের, আমরা বাঙালি তো এটাতেই পরিচয় আমাদের, সংস্কৃতি মুখর বাঙালি। আজকে নববর্ষের দিন আমি প্রথমেই দেখাবো যে আমাদের মা শৈলপুত্রী আছে সামনে, আমরা তার সামনে সম্মুখেই বসে আছি। গত বছরও আমাদের মা শৈলপুত্রীর মহাযজ্ঞ দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম এবং প্রত্যেকটা অনুষ্ঠানই এখন দেখেন, অনুষ্ঠান বলে না, সারা বছরই মা শৈলপুত্রীর কৃপায় কিন্তু আমরা আছি বলো কলকাতা। এবং সাথে আছে অঘোরী আচার্য রণব্রত মহাশয়। আমি রণদাকে বলবো একটু সামনে আসার জন্যে, রণদাকে একটু সামনে রাখবো আমি। রণদা একটু সামনে ঘোরার জন্যে, একটু কিছু বলার জন্য
না
একটুখানি ওটো। বুঝতেই পারছেন পুজোয় বসে গেছে, তো সেই জায়গা থেকে আমি রণদাকে বলবো যে তুমি বলো কলকাতা একজন কোর কমিটির সদস্য হয়ে আজকে এক বছরের সাক্ষী তুমি কিছু বলো।
নমস্কার। নমস্কার। মা শৈলপুত্রী অঘোরপীঠের তরফ থেকে আমরা বলো কলকাতা টিভিতে পুজো করতে চলে এসেছি। সাথে আমাদের পেট্রন
দেবজিৎ স্যার,
দেবজিৎ স্যার বসে আছেন এবং আমাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি
শ্রমিক
সৌমিক সান্যাল বসে আছে এবং আরও বন্ধুগণ আমাদের সাথে আছে। তো আমরা মা শৈলপুত্রীর পুজো করে বেড়াই সারা পৃথিবী জুড়ে এবং মার প্রেরণা, মার সম্মানার্থে, মার কামনার্থে সবার যশ বৃদ্ধির জন্য আমরা পুজো করি। ঘরে ঘরে লক্ষ্মী ঠাকুরের মতন মা শৈলপুত্রীর পুজো হোক, এটাই আমরা চাই। আজকে আমরা বলো কলকাতা টিভির কাছে চলে এসেছি। এই মা শৈলপুত্রীকে নিয়ে আগের বছরও আমরা পুজো করেছিলাম। বলো কলকাতা টিভি আস্তে আস্তে ধীরে ধীরে প্রচুর প্রসার বৃদ্ধি পাচ্ছে, যশ বৃদ্ধি হচ্ছে, আরও কাজ করবে। সামনে আরও বড় কাজ আছে, যেই কাজগুলি বলো কলকাতা টিভি এবং অঘোরপীঠ দুইজনে মিলে কাজ করবে এবং তার সঙ্গে আরও অ্যাসোসিয়েটস যারা আছে তারাও কাজ করবে। আমরা চাই সামনে বঙ্গগৌরব উৎসব, আপনারা সবাই আসুন এই বঙ্গগৌরব উৎসবে। এই বঙ্গগৌরব উৎসবে এসে যশ বৃদ্ধি, কামনা বৃদ্ধি এবং নিজেকে সমৃদ্ধি করার যে প্রয়াস বলো কলকাতা টিভির, সেটা যাতে সাকসেস হয়, আপনারা সবাই মিলে আসুন। আজ বলার কিছু নাই, কারণ আমি পুজোতে বসে গেছি, মন পুজোর দিকে, এদিকে মন নেই, সেই জন্য অনেক কিছু হয়তো ভুলে যাচ্ছি। যাই হোক,
একদম।
জয় মা, জয় মা, জয় মা।
আমি আবার রণদাকে ফিরিয়ে দিলাম পুজোর জায়গায়, আমরা চলে এলাম। তো যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা একটাই রিকোয়েস্ট যে বলো কলকাতার সমস্ত প্রোগ্রামই আপনারা খুব ভালো করে দেখেন, যেহেতু আপনারাই পাঠক, আপনারাই, আপনাদের মধ্যে অনেকেই আমাদের জানিয়েছেন এই গত এক বছরে দু বছরে যে আমরা যেভাবে চালাচ্ছি বলো কলকাতা টিভিকে, অন্যরকমভাবে মানে নর্মাল যে নিউজগুলো হয় সেগুলো দিয়ে বাদ দিয়ে historical, history, mythology, education, offbeat, সংস্কৃতি, এইসব নিয়ে আমরা যে সারা বছর কাজ করছি, তাতে আপনারা আমাদের অ্যাপ্রিসিয়েট করেছেন যে সবার থেকে আলাদা। তো এই জায়গাটাই আমরা পরিচয় অর্জন করেছি, আমাদের সম্মান, আপনাদের থেকে সম্মান অর্জন করেছি। তো আমাদের সারাদিনের আজকে প্রোগ্রাম এখন থেকে লাইভ চালু হলো, পুজো হবে। আপনারা এই পুজো গত বছর আমাদের প্রচুর ভিউয়ার্স ছিল, আমাদের প্রচুর প্রচুর ভিউয়ার্স ছিল, তাই আমাদের পুজো আপনাদের জন্য লাইভে তোলা থাকলো, আপনারা দেখুন। এবং দুপুর 3টে থেকে রাত্রি 9টা অবধি আমরা যে আজকে বর্ষবরণ উৎসবে মেতে উঠবো, সেই লাইভ চলবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটাই রিকোয়েস্ট আমাদের তরফ থেকে যে আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।